হতেই পারে বাপ বেটা বউ দেখে এসেছে, বাড়িতে এসে বলছে মার সামনে যে কেমন দেখলি রে? মা বলছে, বলছে বাপু কহুক কি কেমন দেখেছে। তোমার বাপ কইছে বহু দেখে জি ভরেছে রে, জি ভরেছে বহু দেখে। বেটাকে কইছে কেমন হয়েছে রে বেটা? কইছে বহু দেখতে জি করে না কেন, ভাল লাগেনি দেখতে। তারপরে তখন বুঝে পড়া করার পরে বলছি এমন কেন কথা কইছিস রে, তোর বাপ কইছে জি ভরেছে। কইছে যাহার বাপের জি ভরেছে তাহার বাপকে বিয়ে করতে কহা গা, আমি ওই বহুকে বিয়ে করবো না, যে বাপের যে বাপের বহু দেখে জি ভরে গেছে ওই মেয়ে ছেলেকে আইনা টানবো না। কথাটা দুনিয়ার, এটা হাদিসের কথা নয়। আপনার বাপকে নিয়ে যেতে নিষেধ হলো, কেন নিষেধ হলো? আপনার মা একটাই মাত্র আপনার বাপের স্ত্রী। বাপ বেটা গেলেন রামপুরা বহু দেখতে, বহু দেখে খুব পছন্দ লেগে গেল। আপনার বাপ যদি বাড়ি এসে কয়ে যে সলমান রে তুই থেমে যা, হাঁকে এটা করে দে, মানা আছে? বলেন মানা আছে? মানে নাই। তাহলে ওকে দিবেন কেন সুযোগ? আপনি আপনি বিয়ে করবেন, আপনাকে রসুল বলছেন ফানজুর ইলাইহা, ওকে দেখো গা, গালাকে দেখতে বলেনি। আর এখানে বলো শতকরা নব্বইটা লোক আপনারা নিজের বৌমাকে নিয়ে এসেছেন, একাই বেটা দেখে এসেছে না আপনারা সাতজন মিলে দেখে এসেছেন? আল্লাহর কসম খেয়ে বলেন একটাকে এরকম আছেন নাই, একটাও গেল সব রসার তলে। হ্যাঁ, আপনার বিয়ের বিসমিল্লাহটা গলত। তারপরে গিয়ে হলো কাছে বায়না, বায়না কোথায় আছে হাদিসে? মাওলানা নইমুদ্দিনের মুখের দিকে তাকান তো, হ্যাঁ না না, আল মুসলিমুনা আলা শুরুতিহিম, মুসলমানের যদি কথা হয়ে যায় মুখে মুখে এটাই বায়না। তোর বেটি পছন্দ হয়ে গেছে, তোর বেটা আমার পছন্দ হয়ে গেছে, কথা শেষ। আবার বায়না কিসের? আর বায়না হয়ে গেল। সব জানার পরে দুটা গজুয়াকে সোমবারের দিন পাঠিয়ে দিয়েছে। কে এসে কইছে দিন ধরতে এসি, তোর বাপ ধরতে এসিস রে সালা হারামি সালা, দিন ধরতে এসেছি, কি যা দিন ধরবে? আগে থেকে যে জানি যে আমরা একুশ তারিখে বিয়ে হবে, তো তুই দিন ধরতে আসিস মানে কি দিনটাকে পালিয়ে যাচ্ছিল? এ কামিনার জন্য ওই লোকটাকে আবার একটা মুরগা মেরে আর এতটি রসগোল্লা এনে খাওয়াইতে হলো। সাঁঝভোর খেলো, ট্যাপরা হয়ে খেয়ে দিয়ে গেছে। আর যাওয়ার বেলা তখন কি করছে, দিন ধরে এইনু কি বা তো করে একুশ তারিখ হবে, তা আগে থেকে যে একুশ তারিখ হয়ে আছে ভাই। আচ্ছা, এটা এটা রেওয়াজ এদেশের মাটিতে আছে, আপনি রেহাই পাবেন এই রেওয়াজ থেকে? কেউ রেহাই পাবে না। আবার বলেন, আপনাকে বলছি, দু দুটা ওই মাওলানা না মাওলানা না আমি চিনতে পারছি না, এ দুটা তো মাওলানা। হ্যাঁ, এরাকে বলেন রাবিয়া আসলামি একদম পাকা সাহাবি, বাইশ বছরের বয়সে বয়সের তর তাজা নৌজওয়ান, রসুলের খিদমত করে। রসুল একদিন বলছে বিয়ে করবি না রে? তখন বলছে আপনার খিদমতের চাইতে ভালো কাজ দুনিয়াতে আর কি আছে যে আমি বিয়ে করব। সাত দিন পরে আবার রসুল বলছেন আওয়ালা তাতাজাওয়াজা, বিয়ে করবে না? তখন মনের কথা খুলে বলছে বিয়ে তো করবো আল্লাহ রসুল, তো কে বেটি দিবে? বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, জিরাত নাই, আমার মতো ঠেঠা ফকিরকে কে বেটি দিবে? তখন রসুল বলছেন বিয়ে হবে। শুন, আমার কথা মানবি? হ্যাঁ, চলে যাও। এখান থেকে হাঁটতে হাঁটতে উত্তরপাড়া আনসারিদের মহল্লাতে একটা লোকের নাম রসুল বললেন। তারপরে বলছেন যা ওখানে যে সালাম দে, আর সালাম দেওয়ার পরে বলবি আমাকে রাসূলুল্লাহ পাঠাইলেন, আপনার বেটির সঙ্গে আমার বিয়ে পড়িয়ে দেন। বেলা দশটার সময়তে এসে কইছে আমাকে রাসূলুল্লাহ পাঠালেন, আপনার বেটির সঙ্গে আমার বিয়ে পড়িয়ে দেন। লোকটা বলছে, রসুল বললেন? বলে হ্যাঁ। বলছে বড় ভাই একটু এদিকে আসিও, আমজাদ রে একটু এদিকে আয়, বড় বেটা জয়নাল কোথায় আছিস এদিকে আয়। চার পাঁচটা লোককে গলিতে ডেকে নিয়ে ছেলেটাকে মাঝখানে বসিয়ে দিয়ে বলছে তোরা সাক্ষী থাক, এই ছেলেটাকে রসুলুল্লাহ পাঠিয়েছেন আমার মুরজিনার সাথে বিয়ে দেওয়ার জন্য, আমি আমার মুরজিনার সঙ্গে এই ছেলেটার বিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, হয়ে গেল বিয়ে। আপনারা মনে মনে খালি খুসখুস করছেন, মোহর কই হ্যাঁ, তো মুলবি কই হ্যাঁ, তো খুদবা কই হ্যাঁ। আল্লাহর কসম ঝগড়া লাগাইয়েন না, আমি ঝগড়া লাগা মুলবি নয়। খুতবা যদি নাও থাকে বিয়ে হয়ে যাবে, মোহর যদি আলোচনা না হয় বিয়ে হয়ে যাবে। আপনার বেটিকে যদি সকালবেলাতে আমি পঁয়ষট্টি বছরের বদরুদ্দোজা এসে বলি আপনার বেটিকে আমি বিয়ে করব, আর আপনি যদি চার দোকানে দুটা লোকের সামনে খালি কহে দেন দিয়ে দিনু, আপনার বেটি আমার স্ত্রী হয়ে যাবে। যদি অন্যায় কথা বলি তো দড়ি তৈরি করে থাকেন, কোন গাছে লটকাবেন আমাকে। একদম জায়েজ, বিয়ে হয়ে গেল, বাড়ি মসজিদ চলে এলো, আর মসজিদ আসার পরে মুখটা ভারী করে বসে আছে। রসুল বলছেন হ্যাঁ রে বাবা, বিয়ে করেছো তো বিয়ে করার পরে মুখটা তো তোমার কমসে কম পঁচিশ গ্রাম তো হাসি থাকবে, তখন এমন মুখ ভারী করে আছো মানে এটা কি? কইছে রসুল বিয়ে করেছি, কিন্তু এমন আইনা বিয়ে করেছি, ফিকা, মোহর নেই, বিনা মোহরে বিয়ে। রসুল তখন যতটি মজলিসের লোক ছিল সবটিকে ডেকে বলছেন ফালিয়াতে কুল্লু ওয়াহিদ মিনকুম মা ইনদাহু মিনাজ যাহাবে, তোমরা বাড়ি যাও, নিজের নিজের যাওয়ার পরে কেউ যদি একটা কুনির সমান সোনা পাও তো এনে দাও, কেউ যদি একটা বাদামের সমান সোনা পাও তো এনে দাও, কেউ একটা যদি কলাইয়ের দানার সমান সমান সোনা পাও তো এনে দাও। সাহাবীরা বাড়ি গেলেন, এতটুকু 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 করে সোনা এনে ওখানে হাজির করে দেওয়া হলো। কতটি হলো? তো রসুল বলছেন আলা ওয়াজনে নাওয়াতিন, একটা বড় খেজুরের বিচি যত বড় হয় অতখানি পরিমাণের সোনা জমা হয়ে গেল। রসুল রাবিয়াকে বলছেন রাবিয়া এই সোনাটা হাতে করো, কাপড়ে গিরা দিয়ে নাও, আর যাওয়ার পরে তোমার শ্বশুর বাড়ি যাও, যাওয়ার পরে এখানে সোনাটা দিয়ে দাও, দিয়ে বলো এটা আমার বিবির মোহরানা আমি আদায় করে দিলাম।
গেল, শ্বশুরকে ডেকে বলছে, আপনার মেয়েটাকে মসজিদকে দিয়ে দিয়েন, এটা আমি মোহরানা দিলাম। শ্বশুর খালি খিলখিল খিলখিল করে হাসছে আর আগিনার দিকে যাচ্ছে। তারপরে দেখ বলছে এটা কি, ধারণার বেশি পেয়ে গেলাম গো, ধারণার বেশি পেয়ে গেলাম গো, এতটি মোহর দিবা তুমি আমরা ভাবতে পারিনি। খুশি মনে বাড়ি গেল। আর রাবিয়া আসলামী ওখান থেকে আবার মসজিদে নববীতে ফিরে এলো। মসজিদে নববীতে যদি এসেছে তো মনটা একটু বেজার আছে এখনও, মন হাসি হাসি নাই। রসুল বলছেন কি ব্যাপার, মনটা প্রফুল্ল নয় কেন? তো বলছে আল্লাহ রসুল, কত লোকের বিয়ে খেয়েছি এই মসজিদে, তো বিয়ে করে কোনো মানুষ যদি বউ বাড়ি আনে তো বউয়ের সঙ্গে মুলাকাত হয়, সোহাগরাত হয়, তো তারপরের দিন করে কি খুশি হয়ে গ্রামবাসীকে সাধ্য অনুযায়ী খানা খাওয়ায়, দুয়া নেই, এটাকে বলে ওয়ালিমার দাওয়াত। তো আমি যে বিয়ে করলাম, তো আমার ওয়ালিমার দাওয়াত যদি না হয় তো আমার বিয়েটা কেমন ফিকা ফিকা লাগে না? তো রসুল বলছেন সবই পূরণ করে নিবি তুই, ঠিক আছে। বাসা রাজুলান এলা আয়েশাতা, একটা লোককে নবীজি বলছেন, এরে আমার বিবি আয়েশার কাছে যা, ওকে যেয়ে বল তোর কাছে যা দানা আছে তাড়াতাড়ি দিয়ে দে। নবীজি বলে পাঠালেন। আম্মা আয়েশাকে যেমনি বলা, চার সা মানে দশ কেজি জব ছিল বাড়িতে, এনে দিয়ে দিলেন। জব দেখে আনা হলো, গমে জবের আটা তৈরি হলো। আর একটা সাহাবি একটা ছোট ছাগলের বাচ্চা দিলেন, বাচ্চাটা জবে হলো। জবে হওয়ার পরে মাগরিবের টাইমে রান্না বান্না হলো। মসজিদে যতজন সাহাবি ছিলেন সবাই মিলেমিশে ওয়ালিমার দাওয়াত খাওয়ার পরে রাবিয়া আসলামীকে বরকতের দোয়া দিল, আল্লাহ তোমাদের দুইজনের সংসারে স্বামী স্ত্রীর জীবনে যেন বরকত দেয়। বরকতের দোয়া পেয়ে গেল, রাবিয়া আসলামের বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। ভাই সহি হাদিস। এবার চারটা করে লোক হ্যাঁ বলবেন, আর বেটি ছেলে কান খড়ো করো, জলদি করে, জলদি কান খড়ো করো। কি রাবিয়া আসলামীর বিয়েতে কতটি বরযাত্রী গেছিল? কথা বলেন। বিশটা যায়নি? কয়টা বেটি ছেলে গেছিল গে? বেটি ছেলে গেছিল বরযাত্রী? না যায়নি। তো তুই কোন হায়াতে যাচ্ছিস? কে আছে এখানে? আঙুল তোলো তো এখান থেকে, তুমি আমার খালা, আমি জীবনে বরযাত্রী যাইনি। আঙুল এমনি করে হাত তোলো তো। ওই যে একটা পাওয়া গেছে, ও তো বুড়ি, তার লেগে ও যায়নি। এত বর্তমান জমানার মেয়ে ছেলেটি বলো, কারই বাপের মুরদ আছে যে বলতে পারো যে সাহেব আমি জীবনে কারই বরযাত্রী যাইনি? তো দানা হজম হবে না, তোর চোদ্দ গোষ্ঠী বাঁচবে না, মরে ছাই হয়ে যাবে তুই যদি বরযাত্রী না যাস। তাহলে একশোটা বরযাত্রী যায় আপনার বেটার বিয়েতে, কোথায় পেলেন বরযাত্রী যাওয়ার কথা? রসুলের বেটি ফাতেমার বিয়ে হলো মসজিদের ভেতরে, লোক কয়টা? তো পাঁচটা, আবু বকর সিদ্দিক, হযরত উমর এবং রসুলের গোলাম আল্লাহ রসুল এবং হযরত আলী, পাঁচটা লোক মৌজুদ মসজিদে নববীতে।
আলী তো জামাই আর রসুল তো বেটির বাপ। বাঁচলো কয়টা লোক? তো তিনটা লোক। তিনটা লোকের মৌজুদগিতে আর ফাতেমার বিয়ে লেগে গেল। ফাতেমা কেমন বেটি ছিল তো জান্নাতি মহিলাদের সর্দারনি। তার বিয়েতে পাঁচটা লোক, তার ভেতরে দুটা বাদ তিনটা লোকে বিয়ে হয়ে গেল। আর তোমার বেটি কোন লাট সাহেব আর কোন চ্যাটের বেটি, আর তোমার বেটা কত বড় মনমোহন সিংয়ের ভাগনা হয়ে গেল যে তার বিয়েতে দেড়শোটা বরযাত্রী যাবে, তুমি পেয়েছোটা কোথায়? খেলা কটা লোক শরীয়ত মানে? আধ ঘন্টা আগে দাবি করেছিলাম শতকরা নব্বই জন লোক শরীয়তকে মেনে চলে না। প্রমাণ পাওয়া যাচ্ছে যে না, আপনি শরীয়তকে মানেন না। এইভাবে চলে যাবে, এভাবেই দিন চলে যাবে। আর যদি বিয়ে করার পরের দিন আপনার বাড়িতে প্যান্ডেল লাগানো আর গেটের কাছে যদি বড় করে সোনালি অক্ষরে লেখা আছে, কি লেখা আছে তো বলছে বউ ভাত। বউ ভাত মানে কি? তোর বউ রান্না করেছে তো কেন বউ ভাত? বউয়ের নামে ভাত, এই জন্য এটা হয়ে গেল বউ ভাত। আসলে এটা হলো ওয়ালিমা। ওয়ালিমার দাওয়াতকে আপনি বানালেন কি বউ ভাত। আর বউয়ের নামে ভাত খাওয়াতে বউয়ের তো ফিস দিতেই হবে। ওয়ালিমাতে টাকা লাগে না, আর বউয়ের নামে ভাত খেতে গেলে টাকা লাগবে। খেয়ে নিলেন দেড়শো জন লোক চেয়ারে বসে, কোন কালকার একটা শালা মরা গরুর গোস্ত, তিন বাপ বেটা মিলে এখন গোশকে ছিঁড়ছে তো ছিঁড়া যায় না, দই দিয়েছে তো শালা পচা পচা, আর যদি রসগোল্লা দিয়েছে তো একুশ দিনকার বাসি, ওইগুলোকে খাইয়ে দেয় আলিয়া এখানটা প্লাস্টিকের কাঠি দিয়ে দাঁত খুটরাতে খুটরাতে বাইরে গিয়েছে, মনটা বেশি আছে। আর যেমনি বাইরে গেছে আগা দিকে চেয়ার টেবিল নিয়ে বসে আছে, কইছে কি ঠোকরাইছো দাঁত, মাল ঝাড়ো। এবার মাল ঝাড়ার যেমনি কথা কয়া, আর আগে ও গেল ওই টুপিওয়ালা ভাই, তো ও বলছে সালা আমি টোলার বড় মানুষ, পাঁচশো টাকা দিয়ে লিখে দিল, নাম কি? হাসান আলী বিশ্বাস। পাশে পাশে মুলি সাহেব এসে কইছে শালা দুশো টাকা যদি দিই তো সকালবেলায় চার দোকানে শালা সব খিস্তি মারবে, এ শালা মুলবিরা কি বিয়ে খেয়ে টাকা দেয়? লাজে পড়ে ও তখন বললো কি ইয়ে গুনে গেছে পাঁচশো টাকা দিয়ে বাড়ি চলে আসছে, বাইরে বলতে আসছে, এসে তখন কি করছে দোয়া দিচ্ছে। দোয়াটা কি দিচ্ছে? মানে ওয়ালিমার দাওয়াত খেয়ে দোয়া দিতে হবে তো। তা আপনি বউ ভাত খাইয়েছেন, এবার বউ ভাত খাওয়ার পরে টাকা গুনে দেয় বাইরে যে সার দোয়া দিচ্ছেন। হুম, শালার ঘে এগুলা দাওয়াত খেতে কেহ আসে, গোশকে ছিঁড়া যায় না, গোশ না গোস্তের মাথা। শালা বিসমিল্লা হোটেলে নব্বই টাকা দিয়ে খেতে গেলে জি ভরে যেত, তোর দাওয়াতের কপালে ঝাঁটা মারি শালা, এই থেকে আমি এরকম বরযাত্রী ওয়ালিমার দাওয়াত খেতে আসবো। তো তিন চারটা বিড় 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 করে গাল দিয়ে দিয়েছে, আর দিয়া টাকা গুনে দেয় রোডে উঠে গেছে। যে দোয়াটি দিয়েছে এই দোয়াতে আপনার বেটা আর বউ সাত স্বর্গ পার হয়ে চলে যাবে। বরকতই বরকত, খালি সংসারে বরকত আর বরকত, অবরকতের কিছু থাকবে না।
আর এক গালা কিছু লোক আছে কি যারা এগুলো হচ্ছে রাগ করতে হবে না, এগুলো এমন কিছু ছেলে আছে যারা ওরকে মার কাটা হয়েছে, ছুঁচকা মার্কা, ওদের মাথায় এর উপর চুল কাটা নেই, নিচুগুলো কাটা আছে, এইসব ছুঁচকা মার্কা যারা আছে, দাওয়াত পেয়েছে, খানা টানা খাওয়ার পরে টাকা এখানে দিবে না, টাকা করে দিবি রে, বলছে মুখ দেখো দেখে টাকা দেবো। তো যা, এই যে রোজিনাকে বিয়ে করে নিয়ে এসেছে, তো সকালবেলায় একটা পাতলা লাল প্যান পেনে ওড়নি মাথায় চাপিয়ে দিয়েছে, আসল বোর পর্দা টর্দা ওর কিছুই নেই, ওর গলা দেখা যাচ্ছে, ওর হাড় তিন ভরির আড়াই ভরির, ওর হাড়ের ঝুল কত লম্বা ওখান পর্যন্ত দেখা যাচ্ছে। আর মজলুম হয়ে চেয়ারে বসে আছে, তাকাইছে কোন দশটাতে বসেছে, বেলা এগারোটা পর্যন্ত শ্বশুর শাশুড়ি উঠতে দেয় না, উঠিস না গে উঠিস না, সব লোক দেখতে আসবে, দেখবে দেখে সালামি দিবে, বসে থাক। বেচারি মজলুম হয়ে বসে আছে। এই দুটা লোক এলে এসে তখন দুশোটা টাকা ফেলে দিয়েছে, আর দেওয়ার পরে দুয়া দিছে, একটু হেঁটে যাই খসে হবে মোহ বলে এত সালা চোদ্দ আনা, কিন্তু মালটা কত ভালো পেয়েছে, ভালো দোয়ালো এটা। মোহ বল নয়, মোহ বলে তো সালা চোদ্দ আনা, মালটা কত ভালো পেয়েছে দেখ, এটা তো বরকতের দোয়া হলো না। আর নিজের বাড়ির হারিমকে, যাকে বাইরের লোককে দেখাতে হবে না, তাকে মজলুম করে একটা পেতনি তেনা মাথায় দিয়ে ওর সুন্দর ঝাঁকড়া চুলকে ঝুল ঘাড়ের উপরে ফেলে রেখেছে, গলা উদম বসে আছে, আচ্ছা দেখছে তোরা গাঁলা দেখেছে আমার বউ কত সুন্দর, তুই সুন্দর দেখালি তো এই বউয়ের পেট থাকা বান্দর বাহির হবে। আর একদিন সেদিন তখন বুঝতে পারবি যে ঠেলাটা কি। আমি গোড়াতে কি বলেছিলাম, আপনার ইসলামী বিবাহের ইজাব কবুলটা জায়েজ। মাওলানা শুধু বলবে উত্তর মাথার জবেদ আলীর মেয়ে মোসাম্মদ রহিমা খাতুনকে পঞ্চাশ হাজার ধার্য মোহর, তার ভেতরে পঞ্চাশ টাকা নগদ, অবশিষ্ট উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ টাকা বাকি রাখিয়া তুমি তাকে স্ত্রী বলে কবুল করলে? তো বল জি কবুল করলাম। তো এই মাওলানা যে ইজাব কবুল করিয়ে দেয়, এটা হলো সুন্নাতি তরিকা, এইটাই ভালো শুধু জায়েজ। আর বাদ বাকি আপনার আগেকার বউ দেখা, আর আপনার বরযাত্রী যাওয়া, আর বরযাত্রীর পরের দিন দাওয়াত করা, আর তারপরে দিন ধরা, আর তারপরে ব্যবহার দেওয়া, আর তারপরে হলদি মাখানো, আর তারপরে থুবড়া দেওয়ানো, এগুলো সমস্ত হারামি কাজ, হারামি কাজ, পাক্কা হারামি কাজ। যতদিন না ছাড়বে ততদিন তোমরা মুসলমান হয়েই বাঁচবে, মুমিন হতে জিন্দেগিতে পারবে না। ওয়াজ শুনবে সারা সারা রাত, ওয়াজ শুনে কি করবা তুমি? এই তাকাও আমার দিকে, এতটি বেটি ছেলে এই সিজনে কোনো জালসাতে দেখিনি যতটি বিএসবির জালসাতে এসেছে। ভালো করে শোনো, হযরত আয়েশার ভাতিজির নাম হাফসা, হযরত আয়েশার ভাতিজির নাম হাফসা। ফুফুর বাড়ি বেড়াতে এসেছে। ও আলাইহা খেমারুন রাকিকুন, হাফসার ঘাড়ের উপরে একটা পাতলা পেন পেনা ওড়নি আছে, ইয়াশিফু মা দুনাহা, তার ঘাড় তার মাথা দিয়ে তলদেশটাকে ঘাড়গুলো দেখা যাচ্ছে, চুলগুলো দেখা যাচ্ছে, এত পেন পেনা একটা ওড়নি গায়ে দিয়ে আছে। কে তো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজি আব্দুর রহমানের বেটি। যেমনি আয়েশা দেখতে পেলেন, সাথে সাথে কাছে জোর করে ডেকে বলছেন, হাফসা এদিকে আয়। হাফসা কাছে এলো, আর যেমনি কাছে আসা সাথে সাথে ওর গা থেকে জোর করে ঝিঁটিয়ে ওড়নিটাকে ওড়নিটাকে টেনে নিল। আর নেওয়ার পরে, আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার এক খালা হয়তো বাড়ি যাবে, তাড়াতাড়ি করছে, তো একটা চেন আর দুটো পলা এ মসজিদকে দান করে দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা আইয়িদহা বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর সময় নিব না আপনাদের, ওই অল্পক্ষণের ভিতরে আপনাকে ছেড়ে দিচ্ছি। হযরত আয়েশা ডাকলেন আর ডেকে ঘাড়ের উপর থেকে জোর করে টেনে নিলেন দোপাট্টাটাকে, ওড়নিটাকে। আর টেনে নেওয়ার পরে কি করলেন? ফাশাক্কাহা শিক্কাইনি, দু টুকরা করে ছিঁড়ে ফেলে দিলেন। আর দেওয়ার পরে ভাতিজিকে বলছেন, এই যে দু টুকরা করে দিলাম, এটাকে নিয়ে বাড়ি যাবি, আর বাড়ি যাওয়ার পরে বালিশের খোল বানাবি।
বেনামে আট হাজার টাকা।
বেনামি আট হাজার টাকা। একটু দু মিনিট খালি সবুর করি, হয়ে গেছে। তো বলছে বাড়ি গিয়ে এটাকে খোল বানিয়ে নিবি। ও আতাহা খেমারুন কাসিফুন, আলমারি থেকে একটা গাঢ় একটা মোটা ওড়নিকে এনে দিলেন আম্মা আয়েশা। আর দেওয়ার পরে বলছেন, এই ওড়নিটাকে সব সময় মাথায় চাপিয়ে রাখবি। আর দেওয়ার পরে বলছেন, লাইসালে মিসলেকে, তোমার মতো বেটি ছেলেটা লা তুসলেহলাকে, এরকম পাতলা ওড়নি মাথায় দিয়ে বাইরে যাওয়াটা তোমার জন্য জায়েজ নয়, এটা তোমার জন্য উচিত নয়, এটা তোমার জন্য শোভনীয় নয়। কেন যে ওড়নি দিয়ে তোমার মাথা দেখা যাচ্ছে, ওড়নি দিয়ে তোমার গলা দেখা যাচ্ছে, এই জন্য তিনি ছুঁড়ে ফেলে দিলেন আর মোটা কাপড় মাথায় চাপিয়ে দিলেন। ভাইজানেরা আমার, এটা হলো নবীজির স্ত্রী হযরত আয়েশার এটা ফরমান এবং তার কাজ, এবং সাহাবীদের মেয়েদের এটা হলো কাজ। আর আমরা তো হলাম ওই সাহাবীদের উত্তরসূরি। আমরা তিরিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর নসলগত করার পরে আজকে আমরা এই দেশের মুসলমান। আমরা আমাদের কেউ হলো আয়েশা আমাদের ফুফু হলো, কেউ বলবেন আলী আমাদের ভাই হলো, কেউ বলবেন আমাদের উমার দাদা হলো। এইরকম করে যদি রিশতা জোড়া যায় তাহলে আমরা ওই বংশেরই সবাই মুসলমান। তাহলে ওরা ইমানদারি জিন্দেগি কাটাতে পারলো, আর আমরা আপনারা কিসের জন্য ইমানি জিন্দেগি কাটাতে পারি না?